আজকে আমি শেয়ার করব ঘরোয়া স্টাইলে ড্রাই চিলি চিকেন রেসিপি, যা খুব কম সময় ঘরেই বানিয়ে নেওয়া যায়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো বড় বড় কোয়া করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি একটা কাঁচা লঙ্কা আর নিয়েছি রসুন কুচি। চিকেনটাকে ম্যারিনেট করে রাখতে হবে প্রায় তিরিশ মিনিট। ম্যারিনেশনের জন্য যা যা লাগবে: গোলমরিচ গুঁড়ো, নুন, আদা রসুন পেস্ট আর লেবুর রস বা ভিনিগার। এরপরে যখন তিরিশ মিনিট এটা ম্যারিনেট হয়ে যাবে, তারপরে এটাকে বার করে এর মধ্যে তিন চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারের কোটিংটা খুব একটা ঘন হবে না, তার জন্য আমি এখানে আরও দু চামচ ময়দা অ্যাড করে দেবো। অ্যাড করে ভালো করে মাখিয়ে নেব। একটু কালারের জন্য আমি এখানে একটু হলুদ অ্যাড করেছি আর দিয়েছি একটা গোটা ডিম। আমি যেহেতু পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি তার জন্য একটাই ডিম দিয়েছি। তোমরা চাইলে এখানে একটার জায়গায় দুটোও ব্যবহার করতে পারো, বা চিকেনের পরিমাণ যদি বেশি থাকে সেক্ষেত্রে ডিমের পরিমাণটাও বাড়িয়ে নেবে। এভাবেই সব উপকরণ দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। এরপর কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে পরিমাণ মতো সাদা তেল অ্যাড করে দেব এবং তেলটা গরম হয়ে গেলে চিকেনগুলো এক এক করে ভেজে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ চিকেনগুলো আমার এক পিঠ প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে উল্টে নিতে হবে। উল্টে নিয়ে অন্য পাশটাও ভালো করে ভেজে নিতে হবে। এভাবেই যতগুলো চিকেন আমাদের কাছে আছে সবগুলোকেই দু পিঠ ভালো করে ভেজে একটা পাত্রে তুলে নিতে হবে। সব চিকেনগুলোই ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে কড়াইয়ে সামান্য একটু তেল নিয়ে নেব। তেল নিয়ে যখন তেলটা গরম হয়ে যাবে তখন তার মধ্যে রসুন কুচিগুলো দিয়ে দেবো। রসুন কুচিগুলো দিলে রসুনের যে গন্ধ হয়, খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। রসুনগুলো যখন হালকা লাল লাল হয়ে যাবে, গোল্ডেন কালারের হয়ে যাবে, তখন এবার বাকি সবজিগুলো আস্তে আস্তে অ্যাড করে দেবো। আমার কাছে যেই যেই সবজি ছিল, যেমন ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ, টমেটো, আমি সেগুলোই দেবো। তোমরা চাইলে এখানে আরও বিভিন্ন ধরনের সবজি অ্যাড করতে পারো, যেমন রেড বেল পেপার, কর্ন, এসব অ্যাড করতে পারো। তো আমার কাছে যেই যেই সবজি অ্যাভেলেবেল ছিল আমি সেগুলো দিয়ে ভালো করে হালকা করে একটু ভেজে নেবো। খুব একটা বেশি ভাজার দরকার নেই, কেননা চিলি চিকেনে হালকা ক্রাঞ্চি ভাবটা থাকলে ভেজিটেবিলে তবেই খেতে ভালো লাগে।
তো তোমরা দেখতেই পেলে প্রথমে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি, তারপরে এর মধ্যে ক্যাপসিকাম আর টমেটোটা অ্যাড করে দেবো। আর যে একটা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেটাও এই সময় দিয়ে দেবো। দিয়ে এই সবজিগুলোকে হালকা করে, যেমন পেঁয়াজটাকে ভেজেছিলাম হালকা করে আবার সবগুলোকে ভেজে নিতে হবে। এরপরে এর মধ্যে কিছু সস অ্যাড করব, যেমন chilli sauce, tomato sauce, soya sauce, vinegar. এর সাথে সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, নুন আর পরিমাণ মতো চিনি অ্যাড করে দিতে হবে। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। মিক্স করার পরে অল্প আছে পাঁচ মিনিটের জন্য এটাকে নাড়িয়ে নিতে হবে। তারপরে আমরা যে চিকেনগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। ভাজা চিকেনগুলো দিয়ে এই গ্রেভিটার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে এপিট ওপিট করে। পাঁচ মিনিটের জন্য কম আছে চিকেনগুলো দেওয়ার পরে একটু নাড়িয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের ড্রাই চিলি চিকেন। সম্পূর্ণ recipe ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like করে দিও, comment করে জানিও, আর অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে নিও।